এই জগতে খুব কমই বাঙালি আছে যারা পটল ভালোবাসে। তবে এই মৌরি পটলের রেসিপিটা একবার ট্রাই করলে তোমাদের পটল নিয়ে ধারণাই পাল্টে যাবে। এই রান্নাটা করার জন্য খুব ভালো কোয়ালিটি এবং স্বচ্ছ মৌরির প্রয়োজন, তাই আমি লংতরাইয়ের মৌরির ব্যবহার করেছি। দু চামচ মৌরি এবং এক টুকরো দালচিনি শুকনো খোলায় এক মিনিট ভেজে হামাল দিস্তায় গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইতে খানিকটা সর্ষের তেল যোগ করে তাতে নুন হলুদ মাখানো কেটে রাখা পটল ভেজে নিতে হবে। একই তেলে লম্বা করে কেটে রাখা আলুও ভেজে নিয়েছি। কিছুটা সর্ষের তেল যোগ করে দারচিনি এলাচ ফোড়ন দিয়ে এক চামচ মৌরি গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। হলুদ লঙ্কার গুঁড়ো খানিকটা জল দিয়ে ফুটিয়ে স্বাদ মতো নুন আর ভেজে রাখা আলু পটল যোগ করে ঢাকা দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো করে হাফ কাপ দুধ অ্যাড করতে হবে। ফুটে উঠলে তাতে চিনি যোগ করে একটা অন্য পাত্রে ঘি গরম করে তাতে মৌরি গুঁড়ো যোগ করে তড়কা মিশিয়ে দিতে হবে পটলে। এই রেসিপিটা সেভ করে নাও, গরম ভাতে মৌরি পটল জাস্ট জমে যায়।